দিনাজপুরের খানসামা উপজেলার ৬ নং গোয়ালদিহি ইউনিয়ন পরিষদ চত্বরে অনুষ্ঠিত হয় ধানের শীষের পক্ষে বিশাল পথসভা। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। সভায় প্রধান অতিথি ছিলেন ধানের শীষের মনোনীত প্রার্থী ও সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া। তিনি উপস্থিত জনসাধারণকে আগামী ১২ তারিখ ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান এবং এলাকার শান্তি ও উন্নয়নের জন্য সক্রিয় অংশগ্রহণের গুরুত্ব আরোপ করেন। পথসভা শেষে নেতাকর্মীরা উচ্ছ্বাসিত স্লোগান দিয়ে পুরো এলাকাকে উৎসবমুখর করে তোলেন।
আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনারা আজকের পর থেকে আরো পরিশ্রম করতে হবে আপনাদের। আপনাদের প্রতি পাড়ায় মহল্লা থেকে আপনারা আসেন, আপনারা যারা আসে নাই তাদের কাছে সবাই মিলে দায়িত্ব নিয়ে সবার কাছে যেতে হবে। বন্ধুগণ, আপনারা কি এই কাজটা করতে পারবেন? এত আসছে কেন? আপনারা আজকে একদিনেই সন্ধ্যা থেকে সময় দিয়ে কি হাঁপাই গেছেন নাকি? তাহলে আপনাদেরকে একটু
ইনশাআল্লাহ সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বিএনপি যখন এখনো টিকে আছে, ইনশাআল্লাহ 12 ফেব্রুয়ারি নির্বাচনে জয়ী হয়ে আগামী দিনে দেশের শাসনভার গ্রহণ করে আবারও দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব এবং দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, বেঁচে থাকার অধিকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতিমুক্ত সকল ব্যবস্থা করার প্রত্যয় নিয়ে আমরা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
channelA1, হৃদয়ের স্পন্দন।